সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে শুক্রবার, আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো দেখো সকালবেলা উঠে মোটামুটি বাসি কাজ টাজ সব কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে এবার চলে এসেছি। ওইদিকে দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো একটুখানি কচুরি করে নেবো, তো সেই জন্য দেখো এদিকে পুর ভরে নিচ্ছি, ভরে নিয়ে এবার কচুরি করে দেবো। তো সেটাই আর কি, এবার কচুরি করে টিফিনে নিয়ে যাব, সেই জন্য ব্যবস্থা করছি। তো ছেলে তো সকালবেলা উঠে খায় না, ও তো ঘুম থেকে উঠতে অনেক দেরি করে, রাত্রেবেলা শুতেই অনেক লেট করে। সুতরাং ও টিফিন টিফিন সেরকম কিছু খায় না, হয়তো দুটো ডিম সিদ্ধ খেলো, কোনোদিনও হয়তো একটুখানি কফি খেয়ে নিল, এইরকম। আর আমি যখন সকালবেলা করে দিয়ে যাই, ও ঘুম থেকে উঠতে অনেক লেট হয়, তারপর আর কখন ও টিফিন খাবে, কখন লাঞ্চ করবে, কখন কী করবে, সেই জন্য টিফিনটাও করে দিয়ে যেতে না করে, বলে যদি আমি তাড়াতাড়ি উঠে যাই তাহলে ডিম সিদ্ধ বা কফি কিছু একটা খেয়ে নেবো, হয়ে যাবে। তো এই দেখো পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ আশা করছি। তো এখন বিকেলবেলা আমি তোমাদের ভয়েস ওভারটা দিচ্ছি, আর বাইরে বসে দিচ্ছি সেই জন্য শোনা যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো এদিকে আবার কচুরিগুলো ভেজে নিচ্ছি, বেলে নিয়েছি, বেলে নিয়ে এবারে কচুরিগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে এগুলো টিফিন বক্সে একবার প্যাক করে নেবো। তো নইলে কী টিফিন নিয়ে যাবো, দেখলাম ময়দা মাখা আছে আর কচুরির পুরটাও করা আছে, তো সেই জন্য আর ওই ফুলকপির তরকারি মানে বানাবো, ওই ফুলকপির তরকারি দিয়ে নিয়ে চলে যাব। তো ফুলকপির তরকারিটা একটুখানি ভাপিয়ে ইন্ডাকশানের ওখানেই রেখে দিয়েছি, আর এদিকে আগে কচুরিগুলো করে নিচ্ছি। তো কচুরিগুলো আগে করে নেবো, তো কী বলতো এগুলো নিরামিষের ব্যাপার, আমিষের আছে তো আবার, ওই জন্য আমি আগে ভাবছি যে নিরামিষটা করে নিই, কারণ মাছ করবো, সেই জন্য ভাবছি যে তাহলে আগে এগুলো করে নিই, তা নাহলে তেলটা এঁটো পেটো হয়ে যাবে, আবার আবার কোথায় বেলবো, এগুলো একটা এঁঠোর ব্যাপার আছে, সেই জন্য আগে এগুলো করে নিচ্ছি সকালবেলায়। ঠান্ডা হয়ে যায় জানি, আমি যখন খাবো তখন তো এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, খেতে খেতে 2টো 2:30 বেজে যায়, কোনো ঠিকঠাক থাকে না। তো ভাবলাম যে আর কি করেই নিই। দেখো এবারে ওই যে কচুরিগুলো করে নিয়েছি, করে নিয়ে তেলটা রেখে দিয়েছি একটা বাটির মধ্যে, রেখে দিয়ে এবার দেখো ফুলকপি আলুর তরকারি করব, সেই জন্য এবার ফুলকপিটাকে যে ভাপিয়ে রেখে দিয়েছিলাম ওটাকে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটু ভাজার জন্য। এবারে একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে সামান্য করে ভেজে নেবো, ভেজে তুলে রেখে দেবো, তারপরে তরকারিটা বানিয়ে নেবো। ফুলকপি তরকারি বানাতে তো সবাই জানে, যাই হোক, তো আমি কীভাবে বানাচ্ছি সেটাই একবার জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই গোটা জিরা ফোড়ন দিলাম, আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। ফুলকপি যেহেতু তরকারি তো সেহেতু এরকমভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবারে ওটাকে ভেজে নিলাম, আর এরপরে এর মধ্যে অর্ধেকটা টমেটো দিয়ে দিয়েছি।
ছোটো হলে একটা দিলেই হয়, আর আমারটা একটু বড় ছিল বলে অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর আমাদের তো অল্প একটুখানি এই আর কি। তো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে এরপরে আদা একটুখানি 1 ইঞ্চি মতো আদা, আমি অত মশলা ফশলা করে ঠরে দিই না, ওই আদা ঘষে দিলাম, ব্যাস হয়ে গেছে। একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিইনি সরি, জিরের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটুখানি নুন আর একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেবো, একটুখানি সামান্য জল দিয়ে এটাকে কষিয়ে নেবো। এদিকে ইন্ডাকশানে আমি গরম জলও হতে দিয়ে দিয়েছি। গরম জলটা হয়ে গেলে কি এর মধ্যে তখন দিয়ে দিতে পারবো ঝোলটার মধ্যে, সেই জন্য। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম, ভালো করে কষানো মোটামুটি হয়ে গেছে। এবারে যে গরম জলটা করে রেখেছি এবার সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলে না খাবারের স্বাদটা অন্যরকম হয়। আর শীতকালে তো বুঝতেই পারছো কী পরিমাণে ঠান্ডা জলগুলো একটু গরম করে না দিলে হয়ই না খাবারটা ভালো। তার ওইদিকে দেখো ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আজ বানাচ্ছি পমফ্রেট মাছ, তো ওটাকে নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নিলাম, ভেজে নিয়ে তো তুলে রেখেও দিয়েছি। আর এইদিকে আবার দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে, তো ওই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো দিয়ে দিলাম, ওগুলো তো সিদ্ধ করা ভাজা সবই রয়েছে, আর একটুখানি হয়ে গেলেই হয়ে যাবে। লাস্টে একটু সামান্য ঘি দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। ওইদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, ওইদিকেও আবার টমেটোটা দিয়ে দিলাম। দুদিকে রান্না না করলে না অনেক লেট হয়ে যায়, ওই জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি। ওইদিকে একটা ইয়ের মধ্যে পেঁয়াজ আদা রসুন পুরো ঘষে রেখে দিয়েছিলাম, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে বাটিটার মধ্যে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এটা মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখলেই একটুখানি ঘি দিয়ে দিলাম। একটুখানি নিরামিষ তরকারিতে না একটুখানি ঘি দিলে বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো ওটা কষতে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর একটু জল গরম দিয়ে দিলাম। তো আমার ছেলেকে করে রেখে দিয়ে যাই, ও বলছে কি তুমি যখন থাকবে তখনই এইসব রান্নাগুলো করে দিয়ে যাবে, কারণ ও এইসব মাছগুলো খেতে ভালোবাসে। আর ওদের ওখানে না যেখানে ও পড়ছে চণ্ডীগড়ে, ওখানে মাছ পাওয়া যায় না, আর ও মাছটা খেতে খুবই ভালোবাসে। তো সেই জন্য আমি ওর জন্য করেও দিয়ে যাই প্রত্যেক দিনই যে না ও এখন খাক, মাছ টাছগুলো খাওয়া দরকার আছে, নচেত তো খেতেই পায় না। আবার তো এখন চলে যাবে এই জানুয়ারি মাসে, তারপর আবার সেই কবে আসবে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ ওদের এরপরে পরীক্ষা হবে মে মাসে, তারপরে আসবে। আর যদি মধ্যেখানে একবার ছুটি পায় 10 দিনের জন্য, তাহলে হয়তো আসলেও আসতে পারে, কোনো ঠিক নেই। সেটা টিকিট এখনও পর্যন্ত করা হয়নি, ওদের শিডিউলটাও এখনও পর্যন্ত আসেনি, সেই জন্য শিডিউলটা চলে এলে কি হয় একবারে টিকিটগুলো করে রেখে দিলে সুবিধা হয়। তো শিডিউলটা আসেনি বলে টিকিটও করা হয়নি।
তো এই আর কি। এইবারে দেখো বাসনগুলো মাজতে চলে এসেছি, এক গাদা বাসন হয়েছে, জমে গেছে। পরপর একটা একটা করে না মেজে নিলে না একসাথে অনেকগুলো হয়ে যায়, জায়গা হয় না, তখন ভালো করে মাজাও যায় না। সেই জন্য এখানে এখন ফাঁকা জায়গা পেয়ে মানে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। ফুলকপিটা তো নেমে গেল দেখলেই, আর মাছটা ওদিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এটা হয়েও গেছে। দেখো এবারে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো এখানটা। ওই যে ইয়েটার মধ্যে স্প্রেটা করে রাখি, তোমরা তো জানোই, তোমাদেরকে তো বলেইছি। তো ওই স্প্রেটার দিয়ে একটুখানি ভালো করে ইয়ে করে দিই, মুছে নিই, তাহলে কি আবার তো আরশোলা ফারশোলা আসে না, নচেত এত আরশোলা হয় না যে বিরক্ত লেগে যায় পরিষ্কার করতে, তখন ভালো লাগে না। তো সেই জন্য এই স্প্রেটা দিয়ে দিই, ওর মধ্যে একটুখানি ফিনাইলও দেওয়া আছে, তাহলে গন্ধটাও ভালো থাকে, এই আর কি। আর এইটা দিয়ে নিয়েছি, নচেত না ওখানটা দেওয়ালটা বাজে রকমের দাগ হয়ে যায়, সেই জন্য এইটাকে আমি গার্ডটা দিয়ে রেখেছি। আমার কাছে অনেকগুলো এসিপি সিট ছিল আগে, তো সেইগুলোই একটা কাটা ছিল, ওটা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি আগেই।
দেখো মোটামুটি সব কাজ বাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান পুজো করতে যাব, স্নান করব, পুজো করব। গামছাটা ভাবছি এ ঘরে আছে, এ ঘরে না, এ ঘরে আছে। তো এবার স্নান পুজো করতে যাব। মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে রান্নাঘর ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তোমরা তো দেখলেই। রান্নাঘরও মুছে টুছে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। ছিল দেখো প্রচুর বাসন ছিল, সেগুলো সব মেজে নিয়েছি। ভাত উপর দিয়ে দিয়েছি, ছেলের ভাত হয়ে গেছে, আর কালকে একটু বাকি ছিল ভাত ছিল, ওইটা একটু গরম করে রেখে দাও, ওটা আমি খেয়ে নেবো। ওটা মিশালে কী হয় বলো তো, যখন ও ভাত খায় না তখন জল জল টাইপের হয়ে যায়, সেজন্য ওইটা আমি খেয়ে নেবো। আর এটা ওর জন্য করে রাখলাম, করে রেখে এবার স্নান পুজো করে নিই। চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, নইলে স্নান পুজো করে নিয়ে তারপর অফিস যাবো। ঘুরে আসি, স্নান পুজোটা করে নিই, করে নিয়ে তারপরে আবার আসছে। দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ আগে অফিস থেকে চলে এসেছি। চলে এসে এই যে এবার খাবার বানিয়ে, তো এই কালকের মতনই চাট করে নিলাম, ছেলেকেও দিলাম আর আমার জন্যও করে নিলাম। এইটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে দেখো এত বাসন রয়েছে, এগুলোকে এরপরে মাজবো। এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, রাত্রেবেলা ভাত করব। এগুলো সব করে নিলাম, পরে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এগুলো মেজে নিয়ে তারপরে ঠাকুর শয়ন দেবো, শয়ন দিয়ে তারপরে রাত্রে রান্না। চলো করতে শুরু করে দিই টপ টপ করে, নাহলে দেরি হয়ে যাবে। করে নিই। খাবার খাওয়া হয়ে গেল, ডিনার করে নিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারই করা হলো না। আজ ওই ডাল সিদ্ধ, আলু ভাজা আর ডিম সিদ্ধ করেছিলাম, আর সকালে আলু ফুলকপির তরকারিটা ছিল, সেটা দিয়ে আজকে ভাত খেয়ে নিলাম। ভাত বসিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালামই যে ভাত করবো, ভাতের চালটা ভিজতে দিয়েছিলাম, ভাত করে নিয়েছি, দিয়ে খেয়ে নিলাম। তোমাদের দেখাতেই ভুলে গেছি।
তো এই আগে তো বাসন তোমাদের দেখালামই যে কতগুলো ছিল, সেগুলোকে সব মেজে দিয়েছিলাম তখনই। সেগুলোকে এখন দেখো এখানে রেখে দিয়েছি, জলগুলো প্রায় ঝরে গেছে। এখন আবার এতগুলো বাসন ছিল, সেগুলোকে সব ধুয়ে নিলাম। আর এদিকে এই যে ফ্লাক্সে গরম জল রেখে দেবো সকালে উঠে খাওয়ার জন্য, সেই জন্য জল বসিয়ে দিয়েছি। এই যে ফ্লাক্সের মধ্যে রাখবো, রেখে দিয়ে এদিকে ব্রাশটা কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এবার গিয়ে বিছানা করবো, বাবার সাথে কথা বলবো, দিয়ে তারপরে শুবো। জলটা গরম করতে দিলাম, এই জলটা গরম হয়ে যাক, জলটা ফ্লাক্সে ঢুকিয়ে রাখি, দিয়ে তারপরে গিয়ে শুবো। কারণ সকালবেলা উঠে জল খাওয়ার জন্য না তখন মানে খুব অসুবিধা হয়, বাসি কাপড় ছাড়তে হয়, তারপরে জল গরম করতে হয়, তারপরে খেতে হয়। তার থেকে বাবা আগে থেকে খেতে পারবো, সেই জন্য ফ্লাক্সেই করে রেখে দিই, সকালবেলা উঠে খাওয়া যাবে গরম জলটা। আর এইদিকে বাদাম ভিজিয়েও রেখে দিয়েছি। ব্যাস, এবারে আর তো কিছু নেই, এবারে শুধু যাব চুলটা বাঁধবো। মোটামুটি বডি লোশন দেওয়া, মুখে ক্রিম ট্রিম দেওয়া সব করে নিয়েছি, মুখে আরেকবার একটু ক্রিম দেবো, দিয়ে নিয়ে তারপর শুয়ে পড়বো। তার তো কিছু দেখানোর নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইকই আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ লাইক করে দিও। প্লিজ ভিডিওটা দেখার আগে একটু লাইক করে দিও। চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি।